ও এলাকার যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বৃদ্ধ বাবাজিরা, আমি আপনাদেরকে হাজী সাহেব গাজী সাহেব বানাইতে আসি নাই। ও যুবক, আমি তোমাকে পাগড়িওয়ালা বানাইতে আসি নাই। আমি তোমাকে বাধ্য করে বলবো না যে তুমি তাবলিগে যাও না হয় জাহান্নামী, তুমি কওমি মাদ্রাসায় যাও না হয় তুমি ধ্বংস, একবারও বলবো না। আমি তোমাকে জোর কইরা মসজিদে ঢুকাইতে আসি নাই রে বাবা। তোমার সামনে আমার আল্লাহর কুদরতের বয়ান করে দিলাম। আল্লাহ বিবেক দিছে, এবার বাবু তুমি কোন পথে গেলে তোমার কল্যাণ। তোমার চোখের সামনে সারা দুনিয়ার বিধর্মীরা চায় কালেমা বন্ধ হয়ে যাক, কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক। ওই ফিলিস্তিনের উপরে মুসলমানের ইসরায়েল কর্তৃক বড় বড় হামলা, হাজার মুসলমান গলা দিয়ে দিতেছে, গলা কাটা শহীদ হয়ে যাইতেছে। ওই আসামের ভিতরে মুসলমান জীবন দিয়ে দিতেছে। চেচনিয়া বসনিয়ার মুসলমানের করুণ হালাত। ও আল্লাহর বান্দার পর তাকায় দেখো, গোটা পৃথিবীর মধ্যে একটা গজব এসেছিল, করোনা। ব্যবসায়ীর ব্যবসা বন্ধ হয়ে গেল, চাকরি বন্ধ, ট্রেন বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, বাস বন্ধ, দোকান বন্ধ। কিন্তু নজর কইরা দেখছুনি রে যুবক বাবারা, এই জমিনে একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। আর কেমনে বুঝাইলে বুঝবা? আসলে বুঝাইলে বুঝবে এটা ব্যাপার না, কারণ আমি হাফিজুর রহমান কেন, আমার স্বয়ং নবীও বুঝাইয়া আবু জাহিলকে লাইনে আনতে পারে নাই। আবু জাহিল এত বড় বেঈমানের বাচ্চা বেঈমান, হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, ও ভাতিজা মোহাম্মদ কি আছে বলতে পারবানি? নবী কয়, বললে লাভ কি? কয় কালেমা পড়বো। নবী কয়, আমি বলতে পারি না, কারণ আমি গাইবের মালিক না। নবী কয়, ওই আমার চাচা আবু জাহালের হাতে কি আছে তোরা একটু নিজেরা আওয়াজ দে। নবী বলতে দেরি হয়, পাথরগুলো কালেমার আওয়াজ দিতে দেরি করে না। ওই বেঈমান নিকৃষ্ট নিকৃষ্ট দাজ্জাল পাথরগুলো মাটির মধ্যে ফালায় কয়, মোহাম্মদ তুমি বড় জাদুকর, আমি বুঝাইলেই তুমি টুপিওয়ালা হবা না। নবীজির বুঝানোর মধ্যে কোনো ভেজাল নাই, নবীর চরিত্রে কোনো ভেজাল নাই, নবীর জবানের মধ্যে কোনো নাপাক নাই। সেই নবীর 13 বছরের বয়ানে আবু জাহাল বুঝে না, কালেমা পড়ে না। আর আমার বয়ানেই যে তুমি কালেমাওয়ালা হবা, তওবা করবা, নামাজ পড়বা, চিন্তাও করা যায় না। তবে বলার দায়িত্ব আমার, মানবা কিনা সেই দায়িত্ব তোমার। ও আল্লাহর বান্দারা, তুমি ডানে বামে দৌড়াও, টাকা কামাই করো, ডানে বামে কই আমরা হালাল ভাবে চলি, আল্লাহর ভয় নিয়ে চলি। কই একজন হুজুরও তো করোনায় না খাইয়া মরে নাই।
মরছে? একজন হুজুরের সম্মান কমছে? তোমার চোখের সামনে হুজুর বাদ দাও, হুজুর বাদ দাও, তোমার লাইনে যাও। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তোমার লাইনে দেখো। জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু তোমার লাইনে থাইকা স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, BDR, professor, doctor, engineer, MP, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, পাঁচ বেলার নামাজ পড়ে, সম্মানের সাথে আছে। মিথ্যা না সত্য? তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, সময় মতো নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক কৃষিকাজ করে, ময়দানে গামছা বিছাইয়া নামাজ পড়ে, ঠিক নি? বলো, তুমি কেন পারো না? তোমার মতো সন্তান কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য? বলো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আসেনি? বলো, তুমি কেন পারো না? তোমার কপাল বুঝি মন্দ, বাবার বদদোয়া লাগছে কপালে, গুনার কারণে আমার আল্লাহ বেজার গেছে। আমি তো তোমাকে বলি নাই ডাক্তার হইও না, ইঞ্জিনিয়ার হওয়া যাবে না, আলেম হওয়া লাগবে তো বলি নাই, বরং তুমি ডাক্তার হও, তুমি একজন প্রফেসর হও, তুমি চাকরি করো, ব্যবসা করো, রসুলের আদর্শের মালা গলায় লাগাও, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, মানুষের সাথে ভালো আচরণ করো। তোমার ব্যবহার মরিয়া গেল, দোয়া করে ছেলেটার ব্যবহার, দোয়া ছাড়া আগাইতে পারবা না। এর মধ্যে মুরব্বীদের দোয়া লাগবে, বড় দোয়া নিলে কোনোদিন সম্ভব না। শিক্ষকের সাথে পাওয়ার দেখাও না, কিসের পাওয়ার? মা বাবার সাথে মেজাজ আর মানুষ পাইলি না, মা বাবার সাথে মেজাজ দেখাইলি। বেয়াদবি সব জায়গায় চলে না, মেজাজ দেখানো সব জায়গায় যায় না। মা বাবার সাথে মেজাজ চলে না, শিক্ষকের সাথে পাওয়ার চলে না। পাওয়ার দেখাবি, মরার আগে বিছানায় পঙ্গু হয়ে থাকবি। আর আল্লাহর কাছে মাপ চাইলেও তোর ক্ষমা নাই, বাইতুল্লাহ ধইরা লাব্বাইক বইলা কানলেও তোর ক্ষমা নাই, কারণ শিক্ষক দেয় আল্লাহও দিবেন না, মা বাবা ক্ষমা না দিলে আল্লাহও দিবেন না, কারণ এটা বান্দার হক।
এখনো সময় আছে, তওবা করো, মনেরে বুঝাও। কত যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পার দোয়া নিয়ে চলে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক যদি দিনের লাইনে আসতে পারে, জেনারেল লাইনে থাইকে তুমি কেন পারবা না? কই দিনের লাইনে চলার কারণে লেখাপড়া বন্ধ হয় নাই, ব্যবসায়ীর ব্যবসা বন্ধ হয় নাই, চাকরিজীবীর চাকরি যায় নাই। আসলে তোমার মনের দুর্বলতা, শয়তান তোমার উপরে গালেব হয়ে গেছে। রহমতের নবীর আদর্শের মালা গলায় লাগাও। 1500 বছর আগে নবী চ্যালেঞ্জ দিয়ে গেছেন, যারা আমার আদর্শ ধরে রাখবা তাদের সম্মান কখনো নষ্ট হবে না। এরে নবীরা আশেক উম্মতের দল, রহমতের নবী আসছেন, যুবকদের সুসংবাদ দিয়ে গেছেন। যুবকেরা নবীর উপকার করেছে, বুড়ারা নবীর বিরোধিতা করেছে। ও যুবক, আজ তোমার দ্বারা নবীর উপকার হবে, সুন্নতের আমল হবে, তোমার দ্বারা কেন সুন্নত জবাই হয়? ও পর্দার আড়ালের আম্মা জান, এমন এক সময় নবী মক্কা নগরীতে আসছেন, নারীদেরকে ওরা পছন্দ করে না, কন্যা সন্তান হলেই বাবা গলা টিপে হত্যা করে মেরে ফেলে লজ্জায়, কন্যা পছন্দ করে না কেউ। বর্তমানেও কিন্তু কিছু কুলাঙ্গার বাচ্চা আছে জমিনে, কুলাঙ্গার, ওরা মাইয়া হইলে বড় কষ্ট পায়। এরকম কুলাঙ্গার পশু আছে না নেই? বউর সাথে রাগ করে কথাই কয় না, মাইয়া হলো কেন? আহ, অথচ 10টা ছেলে বাবার জন্য যা না করে, একটা মাইয়া বাবার জন্য জীবন দিতে রেডি। যার মাইয়া নাই বুঝানো বড় কঠিন হয়ে যাবে। 10টা ছেলে বাবার ক্ষতি করছে, কোনো মেয়ে বাবার ক্ষতি সহসায় করে না। ছেলেরা বাবা অসুস্থ হয়ে গেলে মনে মনে চায় মরে যা, টাকা নিয়ে আমি আরাম করব। আর মেয়েরা পাগলনির মতো কান্দে, বাবার অসুস্থতাও মেনে নিতে পারে না। এই জন্যই তো নবী বলেন, আমি বিশ্ব নবী, আমি শ্রেষ্ঠ নবী, আমার কত দাম, আমার একটা ছেলে নাই, আমি 4 কন্যার বাবা, আমার একটা ছেলেও নাই। মক্কার মুশরিকরা বলছিল, মোহাম্মদ মইরা গেলে ওর বংশ রক্ষা করার কেউ নাই, ছেলেও নাই। অথচ দুনিয়াতে বর্তমানে নবীর বংশ রক্ষার জন্য উম্মতের অভাব নাই, জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আর যারা এই অপবাদ দিছিল ওদের নাম দুনিয়ার কেউ জানে না।
এরে আল্লাহর গোলাম, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, রহমতের নবী এসে কন্যাদের ইজ্জত বাড়ায় দিলেন, নারীদের ইজ্জত বাড়ায় দিলেন, হত্যা চলবে না। সুসংবাদ দিলেন, এ কন্যার বাবারা, একটা কন্যা যদি পাও, আল্লাহর ওয়াদা, তুমি একটা জান্নাতের মালিক। তুমি যদি দুই কন্যার বাবা হতে পারো, দুই কন্যা পাইছো না জানো, তুমি দুই জান্নাতের মালিক। কন্যা সন্তান আসছে তো রহমত বেড়ে গেছে। এই মিয়া বিয়া করছে স্বামী আর স্ত্রী দুইজন, খাওয়ানে কষ্ট, ঘুমানে কষ্ট, বিছানা নাই, ঘর নাই, কষ্ট আছে না? যেদিন থেকে আল্লাহ পাক সন্তান দুনিয়াতে পাঠাইছেন, ওই দিন থেকে কষ্টের পার্সেন্ট কমে গেছে। এই যারা বাবা আছেন খুব হিসাব করেন তো, সন্তান আসার আগে যেই কষ্টে ছিলেন, আসার পরে কষ্ট কিছু হইলেও কমছে না? সন্তান বাড়ছে, কষ্ট কমছে, যত বাড়ে তত কষ্ট কমে। কারণ এক একটা সন্তান মা বাবার জন্য এক একটা নেয়ামত। কন্যা সন্তান আসলে মা বাবার সংসার আরো ধন্য হয়, আরো দামি হয়। তরিত করেছেন যারাই নবীর আদর্শ গ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে দুনিয়ায় চমকায় দিয়েছেন, হাসরের ময়দানে আল্লাহ তাদের আরো চমকায় দিবেন। রহমতের নবী আমার দুনিয়ার জগতের জন্য রহমত, রুহের জগতের জন্য রহমত, মায়ের গর্ভের জগতের জন্য রহমত, কবর জগতের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য নবী রহমত, দুনিয়ার জগতের জন্য নবী রহমত। তাও আবার আলাদা আলাদা ভাগ। নবী শুধু মুসলমানের জন্য রহমত না, বিধর্মীদের জন্য নবী রহমত। নবী শুধু পুরুষের জন্য রহমত না, নারীদের জন্য নবী আলাদা রহমত। নবী যেমন মানুষের জন্য রহমত, জিনের জন্য রহমত, নবী শয়তানের জন্য রহমত। শয়তান, নবী কয়, আমারেও শয়তান ধোকা দেয়, কিন্তু আমি এটারে লাইনে ফালাইয়া বুদ্ধি কইরে এটারে কালেমা পড়ায় ফেলাইছি।
এটার আমি মুসলমান বানায় ফেলছি, আর আমাকে ধোকা দেওয়ার কোনো সুযোগ নাই। নবী জিনের জন্য রহমত, জঙ্গলের প্রাণীদের জন্য নবী রহমত, গাছের জন্য নবী রহমত, মাছের জন্য নবী রহমত, পশুর জন্য নবী রহমত, উড়ন্ত পাখির জন্য রহমত, গর্তের পিপিলিকার জন্য আমার নবী রহমত। একটা একটা আলাদা। নবী গাছের জন্য কিভাবে রহমত? খেজুর গাছে টেক লাগায়া, একটা মরা খেজুর গাছ নবী টেক লাগায়া জুমার খুতবা পড়েন, ঈদের খুতবা পড়েন। কিছুদিন পরে সাহাবায়ে কেরাম আবদার জানাইলেন, নতুন একটা মিম্বর বানান খুতবা পড়ার জন্য, এই গাছটাকে বাদ দেন। নবী কয় দাও। নবী যখন নতুন মিম্বর বানাবার সিদ্ধান্ত নিলেন, মানুষ কানলে যেমন আওয়াজ হয়, মরা খেজুর গাছের থেকেও কান্নার আওয়াজ। এটা কেমনে সম্ভব? এটা কেমনে সম্ভব? যুক্তিতে ধরে না। তোমার যুক্তির মেমোরির সীমানা কত? 1 জিবি না 2 জিবি? তোমার মেমোরির জিবি কত? দুনিয়াতে যেই বাচ্চা আসলো, শিশু বাচ্চা, ও যখন আব্বু বলে ডাক দেয়, আম্মু বলে ডাক দেয়, আব্বুরে আব্বু কয়, আম্মুরে আম্মু বলে, ভিন্ন কাউকে আব্বু বলে না, আম্মু বলে না। ওর মধ্যে একটা বুঝ আছে, মেধা আছে। আমারও মেধা আছে, সন্তানেরও আছে, তবে এক নাকি? কেন এক না? বলে মেমোরির ডিজাইন এক, মেমোরির কালার এক, ভেতরের জিবি এক। কথা কন, মেমোরির ডিজাইন কালার এক, জিবি এক না। 1 জিবি মেমোরির যেই ডিজাইন, 2 জিবি মেমোরির সেই একই ডিজাইন, 8 জিবি মেমোরির সে একই ডিজাইন। এই পণ্ডিতেরা বহুত বুদ্ধি লয়ে বয়ে রয়েছে, এটা আমার একটু বুঝাও তো। এটা পাক 1 জিবির সাইজটাও যেমন, 4 জিবির সাইজও, তাহলে পাওয়ার কোনটার বেশি? কথা কয় না। কারণ কি? সাইজ তো এক, এটার বাস এটা নিয়ে গবেষণা কর।
মাথার সাইজ সবার সমান, কিন্তু ভেতরের জিবি সমান না। এই কারণে তুমি টুপি পরতে লজ্জা পাও, আমি টুপি না পরলে লজ্জা পাই। কেন তোমার জিবি আর আমার জিবি এক না? তুমি দাড়ি কাটতে খুশি, আমি দাড়ি কাটলে বড় লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও। আমি মসজিদে ঢুকতে খুশি হয়ে যাই, না ঢুকলে লজ্জা লাগে, তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে। অথচ তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, নাকি আলাদা? মরণকালে কাফন হবে এক, তোমারও তিন কাফন হবে, আমারও তিনটা কাফন হবে, কালার হবে আলাদা। কি পণ্ডিত ভাইরা খুব বুদ্ধি লয়ে ঘুরেন, আমাকে হুজুর গো বলেন আমরা বোকা। এই বোকা পরিমাণ আমাদের গালি দেন, যেই পরিমাণ আমাদের উপরে জুলুম করেন, নিজে ডান হাতে বাম হাতে লাখ লাখ টাকা কামাই করেন, ইমামের এ মাসে বেতন দেন 5,000, এরপরও আমরা গালি দেই না, বরদোয়া করি না, হাসি মুখে সালাম দেই। আমরা বোকা না হইলে আপনাদের কথার সামনে হাসি মুখ দিতাম না, কারণ আমি আপনার থেকে পাওয়ার আলা, আমার ইমানের পাওয়ার আছে, আমলের পাওয়ার আছে, পিওর খানার পাওয়ার আছে। আপনার খানার ভেজাল আছে, আমার খানায় কোনো ভেজাল নাই, পিওর। আপনার কামাই রুজিতে ভেজাল আছে, আমার কামাই রুজির মধ্যে কোনো হারাম নাই, ভেজাল নাই। অতএব আমি ইমান আমল আর শরীর দিয়া শক্তিতে অনেক উপরে। আপনার দুই হাত আমারও দুই হাত, আর থাপ্পড় একটা দিলে আপনারা বসে পড়লে আর উঠতে পারবেন না। কিন্তু আমরা চিন্তাও করি না, হাজারো গালির সামনে মাথায় হাত দিয়া হাসি মুখে কথা বলি। যদি বোকা হইতাম না, তাহলে আমগো সামনে আপনাদের বসার কোনো সুযোগ দিতাম না। আমরা বোকা, এই জন্য আমগো যত গালি দেন গায়ে লাগে না, কোনো গায়ে লাগে না, চিন্তাই করি না কে কি কইল। বরং যারা আরো বিরোধিতা করে আমরা তাদের কাছে আরো যাই, সালাম বেশি দেই, দাওয়াত বেশি দেই, মনে মনে দোয়া করি আল্লাহ হেদায়াত দাও।
ও আল্লাহর বান্দারা, তোমার আমার মরণের কাফনের কালার এক। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়ায় দিবে না, তুমি গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। সবার বেলায় তিন কাফন। কি? মন্ত্রী সাহেবরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে তার এত সম্মান, একটা কাফন বেশি হবে? একটাও না। প্রধানমন্ত্রী মহিলাদের কাফন হবে পাঁচটা, কিন্তু প্রধানমন্ত্রীর একটা কাফন বেশি হবে। হ্যাঁ, এটা কেমনে বুঝাবো? ওই কুলাঙ্গার গুলোকে বোঝানো যায় না। হ্যাঁ, রহমতের নবী কন্যাদের সম্মান সবার ঊর্ধ্বে দিলেন, নারীদের সম্মান বাড়ায় দিলেন। কেন? নারীরা সমস্ত নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আলেমের মা, হাফেজের মা। যত সন্তান দুনিয়াতে ভালো মনে করেন, এসপি সাহেব ভালো, এমপি ভালো, মন্ত্রী ভালো, ওসি ভালো, চেয়ারম্যান ভালো, সব ভালোর পেছনে, সব ভালোর পেছনে মায়ের অবদান। মা ভালো, সন্তান ভালো। মায়ের আদর্শের কারণে সন্তানের আদর্শ ভালো, মায়ের চরিত্র ভালো তো সন্তানের চরিত্র ভালো। এরে আম্মা জানেরা, অনেকে তো বিয়া করিয়াও কান্না করে, কত তদবির করে সন্তান পায় না। আল্লাহ আপনাদের যাদেরকে সন্তান দান করেছেন নেয়ামত মনে করেন, সুন্দর নাম রাখেন, আদব শিক্ষা দেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, তবে বেয়াদব বানাবেন না। আদর্শবান ডাক্তার বানায় যান, আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন, জীবনটা ধন্য, দুনিয়াতেও আপনার সুনাম, পরকালেও সুনাম। সন্তান ডাক্তার হইয়াও কোরআন পড়ায় যাবেন, নবীর সুন্নত অনুযায়ী চলবে, মাঝে মাঝে কোরআন পড়ে দোয়া করবে। ইঞ্জিনিয়ার বানাইছেন কিন্তু কোরআনটা পড়ায় দিছেন, কোরআন পড়ে মা বাবার জন্য গোপনে গোপনে দোয়া করে। ডাক্তার বানাবেন, কোনো বাধা নাই রে মা, এখন থেকে সন্তানটারে আদর্শওয়ালা বানান, নবীর আদর্শওয়ালা বানায় দেন। এ যুবকেরা, আমার নবীর আদর্শের থেকে দামি কোনো আদর্শ আর কারো কাছে আসেনি। আমার নবীর আদর্শ সবার শ্রেষ্ঠ। কি বলো, নবীর ওই আদর্শের মধ্যে নখ কাটার নিয়ম আসেনি? নবীজির আদর্শের ভেতরে চুল কাটার নিয়ম আসেনি? তুমি বেঈমানের লাইনে গিয়ে চুল কাটলা কেন? নবীরটা ভাল লাগে না? তুমি বেঈমানের তালে পড়িয়া কেন আঙ্গুলে মানে কি নবীর ভালো লাগে নাই? আল্লাহর নবী জিজ্ঞাসা করলে কি জবাব দিবা?
আল্লাহ কয়, সব মাপ যদি তওবা করে রেডি হ, আর কোনোদিন দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীর আদর্শের বাহিরে চলবো, যদি করতে মাফ করে দিবেন। তওবা করো বান্দা, ও যুবক, আল্লাহর কাছে তওবা করো, মনে মনে আল্লাহকে ডাকো। ও দয়ার মালিক, কোরআন সত্য, নবীর কথা সত্য, আর জীবনে শয়তানের ধোকায় ভরে যত নামাজ পড়ি নাই, পর্দা করি নাই, দাড়ি কাটলাম, আজকে থেকে তওবা করলাম। রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, বিরোধিতা করে গুনাহগার হব না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহাম রব كما ربياني صغيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة من سخطك والنار. ও দয়ার মালিক, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে মা বোনেরা হাত তুলেছেন, মেহেরবানি করে আমাদের জীবনের সকলের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সদকাকারীদের কবুল করে নেন, ঘরে ঘরে শান্তি দান করেন, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত দান করেন, ইসরায়েলের জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বিদেশের ঘরে প্রবাসে আমার ভাই বোন যারা আছে হেফাজত করেন, হালাল ভাবে রুজি রোজগারে বরকত দান করেন, হারাম থেকে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। ও আল্লাহ, মিথ্যা মামলা থেকে কুদরতের দ্বারা মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, চক্রান্তকারী।